আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ তাআলার কাছে আমার আর্জি। দেখুন এই ফুল গাছগুলো আমার কাছে দারুণ লাগে, অসাধারণ দেখতে, কি যে কিউট লাগে। কারণ এই ফুলগুলো সব সময় গ্যাপ নেই, সব সময় ফুটে আছেই। এই বাগানের মাঝখানে রেখেছি আমি, দেখতে সবাই বলে ওয়াও অনেক সুন্দর হয়েছে, যে আসে সেই বলে। কালো কালারটা, ফুলের কালারটা কিন্তু দারুণ, সবাই দেখায় সব কিছুই, কিন্তু আমিও দেখাচ্ছি, এর আগে ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু এটা আমার কাছে এত ভালো লাগে আর কি বলবো, বলার মতো ভাষা নেই। আমি সবসময় ওদেরকে যত্ন করি। দেখুন পাতাগুলো এত বড় বড় হয়েছে যে সেটা বলবো কি আর। ফুল গাছের পাতা সাধারণত এটা কিন্তু এত বড় হয় না, অনেক বড় হয়েছে প্রত্যেকটা পাতাই। দেখুন কি যে ডিসেন্ট লাগছে। এখন তো ফুলের গাছের বীজ আসবে, বীজও চলে আসছে। আমি ভেবেছি এটা অনেকটুক জুড়ে আমি রাউন্ড করে একদম গোল করে এই ফুল গাছটা লাগাবো, দেখতে বেশ লাগবে না? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হবে, সেটা আমি জানতে চাই। এই লাউ গাছটা একটা মিষ্টি লাউ ঝাড়ের মাঝখানে এটা ছিল, ছোট্ট একদম। তখন আমি লেবারকে বললাম যে এই গাছটা আপনি আমাকে আলাদা একটা টবের মধ্যে লাগিয়ে দিন তো। দেখুন বেশি দিন হয়নি, 7 দিন, ছোট ছিল, 7 দিনের মধ্যে দেখুন লোকটার কাজের দক্ষ আছে, কারণ লেবারটা এত পরিশ্রম করতে পারে, কোনটা দিলে কি হয়, কোনটা দিলে গাছ বড় হবে, তাড়াতাড়ি ফুল ধরবে, ফল ধরবে। আমাকে বলেছিল স্প্রে করে দিন, কিন্তু সেই সময়টা হয়নি। তাকে তো মানে টাকা বড় কথা না, কিন্তু সে ওইটুক সময় আমাকে দেবে না। বললো যে পুরা দিন যদি আপনি নিতে পারেন তাহলে। দেখুন আমার লাউ গাছটা এত সুন্দর হয়েছে আর পাতাটা কত সুন্দর, এটা কিন্তু সময় একবার সময় মতো হয়েছে এই গাছটা, আগের গাছের মতো না। এখন এই গাছটা যে হয়েছে এটা হলো পারফেক্ট। দেখুন না গোড়াটা কত মোটা হয়েছে, আমি বেঁধে দিয়েছি, তবু গাছটা জল জল করছে একদম। তারপরে এখানে আমার দেখুন বেশ কিছু 18 দিনের মতো এরকম হবে, আমি যে কলমি শাক কেটে নিয়েছিলাম, ভিডিওতে দেখিয়েছি, কেটে নিয়েছিলাম। আবার দেখেন কত সুন্দর হয়েছে, কি যে ডিসেন্ট লাগছে, আবার ফুল আসছে। হ্যাঁ ফুল দেখুন কত সুন্দর, এই তো ফুলগুলো দারুণ দেখতে, সাদা একদম।
এটা আমি কেটে নিব, কেটে রান্না করব। সেদিন বলেছিলাম কিন্তু কাটা হয়নি, আজকে কেটে নিব। দেখুন কত বড় হয়েছে, ডগাটা কত বড়, কত সুন্দর। আমার কাছে এই সবুজ আর সবুজ কি যে ভালো লাগে, একদম কোনো ময়লা নেই, পাতা একদম চকচক করছে। পানি দিয়ে আরও ভিজিয়ে দিই ঝর্ণা দিয়ে, সেজন্য আরও পাতাগুলো সুন্দর লাগছে দেখতে, তরতর করে। হ্যাঁ, শুধু বেড়েই উঠছে। তারপরে আমার নাইট কুইনটা অনেক সুন্দর হয়েছে। এটা ওই পাশে ছিল, আমি রোদ্রে এনে দিয়ে দিলাম, কারণ রোদ্রে গাছ সবসময়ই ভালো হয়, কোনো রোগ আক্রান্ত হবে না, কোনো পোকা ধরবে না। কিন্তু এখন সে যুগ নেই, এখন ধরেই পোকা কোত্থেকে যে আসে সেটা বলতে পারবো না, কিন্তু মাথা বা কোনো গাছের এই যে এই সাইডগুলা খেয়ে ফেলে। কখন যে আসে, হয়তো রাত্রে আসে, রাত্রে এসে খেয়ে ফেলে। আমি কিন্তু ভোরেই চলে আসি ছাদে, ভোরেই চলে আসি, প্রত্যেকটা গাছ দেখি আমি করি। আমার প্রত্যেকটা গাছ এত সুন্দর হচ্ছে সেটা কি বলবো আর, অনেক কিন্তু ডিসেন্ট লাগে বাগানের মাঝখানে এরকম থাকলে। এটা হলো নাইট কুইন, রাত্রের রানী, রাত্রে 1 মিনিট থাকে শুধু। সে দেখতেও বেশ লাগছে। দেখুন কচি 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 ছোট ছোট পাতা হচ্ছে, গজাচ্ছে। এটাকে আমি অনেক যত্ন করব, যত্ন করে রাখবো, কারণ এই ফুলটা সব জায়গায় ফুটে না, প্রত্যেকের ছাদেই নেই, কিছুটা মানুষের ছাদে আছে, আমি দেখেছি সেটা পেপারে দেখেছি, তারপরে ফেসবুকে দেখেছি। এই নাইট কুইন গাছটা কম প্রত্যেকটার গাছে নেওয়া। একটা দাদা দেখিয়েছিল তার গাছে 25টা, আমি দেখে তো অবাক। রাত্রে 12:30টার সময় সে আমাকে ভিডিও করে সবাইকে দেখাচ্ছে, পেপারে দিয়েছিল, পেপারিং হয়েছিল। তারপরে এত মানুষে প্রশংসা করেছিল গাছটার যে এত ছোট গাছে এত ধরেছে। আমি সেরকম করতে চাই আমার গাছটা, আমি যেন ওকে যেন আমি বাঁচিয়ে রাখতে পারি। প্রত্যেকটা গাছের জন্যেই আমার মায়া। কি যেন কি হলো, আল্লাহ আমাকে এত মায়া কেন দিয়েছে। আমার আব্বাও এরকম ছিল। আমার আব্বা প্রত্যেকটা গাছ এনে সে অফিসে থেকে এসেই ড্রেস না খুলে, সে শু না খুলে সে গাছের কাছে যেত, সে গরুর কাছে যেত, গরুর খাবার আছে নাকি চারিতে। তারপরে কি বলে গাছ, আমাদের রাস্তার পাশেই আমাদের যে জমিটা, অনেক জমি কিন্তু রাস্তার পাশে, ওই জমিটা ঘুরে এসে তারপরে রুমে ঢুকতো। আমি শুধু তাকিয়ে তাকিয়ে, আমি আব্বার ছোটোবেলায় ছোট সময় থেকে আব্বাকে আমি ফলো করতাম। আব্বা এরকম ছিল একটা মানুষ, সে সব মানুষের মধ্যেই তা থাকে না, যা তা আমার আব্বার মধ্যে ছিল। প্রশংসনীয় ছিল সে, মানুষ প্রশংসা করতো তার প্রত্যেকটা কাজেই।
প্রথম যে শশাগুলো ধরেছিল প্রথমটা সেটা একদম সোজা ছিল, আর এগুলো হয়েছে একটু বাঁকা হয়েছে। এই যে যাক, তবু তো ধরেছে সুন্দর। হ্যাঁ, অনেক শশাই এটা এখানেও ধরছে, ভালোই ভালোই আসছে। এখানেও আসছে, এখানেও কিন্তু সোজা নয়, এগুলি বাঁকা। কলি আসছে ছোট ছোট, এই তো এখানেও আসছে। বেশ ভালো সাড়া পাচ্ছি আমি। আমি এভাবেই আমি চিন্তা ভাবনা করেছিলাম যে আমি এভাবেই গাছটা দিব, কিন্তু আমার গাছটা এত সুন্দর হয়েছে, অনেক প্রশংসা কুড়িয়েছি আমি, ফেসবুকে দিয়েছি, সেখানে অনেক মানুষ আমাকে লাইক কমেন্ট করেছে, অনেক অনেক। আমি সবসময়ই সেটা দেখি, ফলো করি, তবে আমার কাছে খুবই ভালো লাগে। এত সুন্দর, দেখুন না মিষ্টি কুমড়া মাথাটা কত সুন্দর মোটা হয়ে উঠছে। এখান দিয়েই লম্বা করে দিয়ে দিব, তার দিয়ে শুধু চতুর্দিক দিয়ে, মাঝখানে খোলা থাকবে, শুধু তার দিয়ে দিব। আর এই ইয়েলো কালার তো বেশি দেখতে ডিসেন্ট লাগে, ওয়াও অসাধারণ। ফুলের জন্যই বেশি ভালো লাগে, ইয়েলো কালার গ্রিন কালার পাতা দেখতে বেশ লাগে। আপনাদের অনেক বারবার দেখিয়েছি ভালো। আমার মিষ্টি কুমড়ো কিন্তু অনেক বেশ ভালো বড় বড় হয়েছে, একদম সুন্দর। দেখুন, এটা কালকে কাটবো, যখন কাটি আপনাদের দেখাবো। আবার এখানে আছে, এখানে হলো এটা একটু ছোট, এটা একটু থাক, পরে পরে কাটবো। এটা গাছের জিনিস একটা হোক ছোট হোক, তবু অনেক মজা, অনেক টেস্ট, খেতে যেন দারুণ লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখনও কিন্তু আমি গাছ লাগিয়ে যাচ্ছি। আজকেও ডাটা গাছ, ডাটার বিচি লাগালাম টবে টবে, তারপরে হলো মিষ্টি কুমড়ো, তারপরে শসা আরও লাগিয়েছি অনেক। কিন্তু সেটা হয়তো হইতে একটু বড় হবে, সময় লাগবে বড় হতে। এখন শীত পড়ছে না, শীত আসছে, প্রায়ই শীত চলে আসছে, রাত্রে কিন্তু শীত লাগে, ফ্যান দিতে ইচ্ছে করে না, এসি দিতে ইচ্ছে করে না। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা আমাকে লাইক কমেন্ট দুটোই করবেন, তারপরে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন প্লিজ। আমাকে করে না দিলে আমি তো এগোতে পারবো না। আপনারা আমাকে এই পর্যন্ত এনেছেন, আমি বুঝতে পারিনি, কিন্তু আপনারা যে আমার কত কত উপকার করেছেন, সেটা আমার এত ভিউ হয়েছে, এত আমি কমেন্ট, এত লাইক হয়েছে, এগুলো কিন্তু শুধু আপনাদের জন্যই। আপনারা যদি এটা না করতেন তাহলে আমার পক্ষে সম্ভব হতো না। কারণ আপনারা যেখান থেকে অনেক দূর দূরান্ত থেকে আপনারা কমেন্ট করেন, আমি বুঝতে পারি অনেক দূর, সেটা বলবো, শুধু এখানে ভারত থেকেও আপনারা অনেক আপুরা ভাইয়ারা করে, আমি বুঝতে পারি। আপুরা বলে যে এখান থেকে করছি, আপনি কোত্থেকে করছেন? পরে আমি প্রকাশ করি আমি টাঙ্গাইল থেকে বলছি, তখন তাদের কাছে কথাটা বলে দিই যে আমি কোত্থেকে আর কি এটা করছি। তারা আমাকে অনেক অনেক সাহস দেয়, অনেক আমাকে অনেক বলে যে আপু আপনি এটা করে যান, আপনি কিন্তু থামবেন না, মানে অনেক কথাই বলে আমাকে। তারা অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধা, অনেক সম্মান, আমাকে কমেন্ট করে, এত কথা এত ভাষা দিয়ে সব শ্রদ্ধার সহিত মানে সম্মান দিয়ে কথা বলে। আমার কাছে খুবই ভালো লাগে। তাদের কাছে নাকি আমার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে। প্রত্যেকেই বলে যে আপু আপনার ভিডিওগুলো অনেক দারুণ হয়েছে, অনেক সুন্দর, এক্সিলেন্ট। আমার মিষ্টি কুমড়ো গাছটা যতই বড় হচ্ছে, উপরের দিকে যাচ্ছে, ততই বড় বড় পাতা হচ্ছে। ইনশাল্লাহ আশা করা যায়। দেখুন কত সুন্দর দেখতে, ওদের কাছে থাকতে ইচ্ছে করে সব সময়। গাছটাকে আমি কি দিয়েছি খাবারটা জানেন? শুধু হলো বাসি পচা যত কিছু, এগুলি শুধু টবের মধ্যে রেখেছিলাম, এখনও সাইড দিয়ে আমি দিয়ে দিই। গাছটা এত তরতাজা হয়েছে, মানে এইটাই গাছের আসল খাবার। কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু তা না, করলা গাছে কিন্তু এত খাবার লাগে না, একটু হালকা পাতলা দিলেই করলা গাছ তরতর করে বড় হয়ে যায়। তারপরে কি বলে কুমড়ো, চাল কুমড়ো, এগুলোতে এত খাবার লাগে না, অল্প খাবার। কিন্তু মিষ্টি কুমড়োতে হলে বেশি খাবার লাগে, টমেটোতে খাবার লাগে, শসা গাছে খাবার লাগে, এগুলোতে প্রচুর খাবার লাগে। আচ্ছা, ভালো থাকবেন। অনেক কথাই বললাম, আপনাদের অনেক বিরক্ত করলাম। আপনারা আমার ভিডিওটাগুলো দেখবেন, যদি না দেখেন তাহলে কেমন হবে? কারণ আপনারা অনেক কাজ রেখে আমাকে ভিডিওগুলো দেখে কমেন্ট করে সাথে সাথে পাঠিয়ে দেন, আপু এটা হয়েছে ওটা হয়েছে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা হয়েছে আপু, এইভাবে করবেন, এটা হয়েছে, আমাকে একটু প্লিজ প্লিজ আমাকে ভুল ধরিয়ে দিলে তাকে আমি অনেক অনেক উপহার তো দিতে পারবো না কোথায় কি, কিন্তু তার জন্য আমি অনেক অনেক দোয়া করব সে যদি আমাকে ভুলটা ধরিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।